আসসালামু আলাইকুম গায়েস, এই যে দুইজন কুস্তিগির দেখতে পাচ্ছেন। এই এলার আটটা বাসাবের নাম কি?
এর নাম কি?
সিরাজুল।
সিরাজুল।
আর তোমার নাম কি?
রবিউল।
আচ্ছা, তোমরা কি কুস্তি করতে চাও? তোমাদের গায়ের বেশি শক্তি হয়ে গেছে।
হ।
আচ্ছা, তা আটটি তুললে তুমি লেফারি এটা শুরু করো।
হ্যাঁ।
এই, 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 এই,
দেখা দেবো।
এই কন্যা কে রে? কন্যা নিয়ে যেত না। কুস্তির মর্যাদা রাখতে হবে, কুস্তির মাটির মধ্যে পালাইতে হবে।
রবিউল খারো খারো।
আ! আ!
গুছাগুছি হইতো না, গুছাগুছি হইতো না, গুছাগুছি না, পারা
এই তোমরা কুস্তি করছো, কেটা দিচ্ছে আলামিন?
কেউ না, ড্র।
খেলা দিচ্ছে।
ড্র ড্র ড্র। আচ্ছা, আগামী কুস্তিগিরে আবার আপনাদের সাথে দেখা হবে গায়েস।
2 মিনিট।
এবারের মতো আপনাদের থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। নতুন খুব ভিডিওতে আবার আপনাদের সাথে হ্যাঁ কথা হবে।
আচ্ছা জিগাই জিগাই, এই তোমার শক্তি হয়েছে, কি খাইছো? কি খাই শক্তি বাড়াইছো?
দুজন এক কেন এক জায়গায় আসো।
আরো কুস্তি লাগবা? আর জীবনে কুস্তি করবা? সাবধান করে না, হাত ভাঙ্গিয়ে ফেলবা, বুঝছো?
এদিকে লাগে আলামিন, এদিকে এদিকে।